আর ঘুমের আগে বিছানায় ওযু করিয়া যদি 300 বার দরুদ পড়ে ঘুমাও, ডান কাতে ঘুমাও, কেবলার দিকে চেহারাটা ঘুমাই ফিরাইয়া ওযুর সাথে ঘুমাও, দরুদ পড়ো, আল্লাহর উপরে ভরসা করেছি রে যুবক, ঘুমের ঘরেই আমার রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, কেমন নবীর আশেক হইলা যে নবীরে ঘুমের ঘরে এখনো দেখার মতো তোমার কপাল হলো না। বোঝা গেল তোমার এশক এখনো পরিপূর্ণ হয় নাই, তোমার জবানে দাবি আছে, কাজের বেলায় নাই। এখনো সময় আছে, তওবা করে নাও। এখানে যে কেউ চাইলে আসতে পারবে না, কেউ চাইলেই বসতে পারবে না, কেউ চাইলেই বসার পরে দোয়া করে যেতে পারবে না। হেদায়াতের মালিক আমার আল্লাহ, রহমতের নবী, যার চেহারা মোবারক এক নজর দিলে জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী আমার, যে নবীর চেহারা মোবারকে এক নজর দিলে এক সপ্তাহের পেটের ক্ষুধা মিটে যায়, নিবারণ হয়ে যায়। কিন্তু কেমন কপাল, ওই রহমতের নবীকে কাছে থেকে তাকায়া তাকায়া দেখলো 13 বছর। রহমতের নবীর শ্রুতি মধুর কণ্ঠে বয়ান শুনলো কানে লাগায়া 13 বছর। কিন্তু কপাল বড় খারাপ, কালেমা জবানে পড়ে নাই। এমন পোড়া কপাল্লার নাম জানেননি? হ্যাঁ, এর নাম কপাল। 13টা বছর নবীজিকে দেখলো, 13 বছর নবীর বয়ান শুনলো, কালেমা কপালে আসে নাই। অন্যদিকে 27 বছরের একটা যুবক তরবারি নিয়ে যায় আমার নবীকে জবাই করার জন্য। রহমতের নবীর চেহারা দেখে তরবারি ফালায়, কয়, রহমতের নবী আমারে কল্লাটা তরবারি দিয়া কেটে দেন, তবে কল্লা কাটার আগে আমাকে কালেমার রশি গলায় পড়ায়া দেন। এ আমার কলিজার যুবক বাবারা, কেমন একজন নবী পেয়েছো, দুঃখ বুঝলি না, নবীরে চিনলি না।
যে নবীকে একটা নজর দেখার জন্য বহু বছর পর্যন্ত পাহাড়ের গুহায় একটা সাপ অপেক্ষা করতেছে, নবীকে দেখবে এক নজর। কেমন নবীর আশিক, গর্তের একটা পিপিলিকা বলেন, হে মালিক, এক নজর আমাকে তোমার কাবা দেখাও, রহমতের নবীর রওজা একটু দেখাও। আমার রব ডেকে বলে, এরে মক্কার কবুতর, অমুক এলাকায় যাও, গর্তের পিপিলিকা পায়ের সাথে বাজাইয়া মক্কা মদিনা দেখায় জাগায় দিয়ে আসো।